দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আজ ছিল শনিবার ১৬ আগস্ট ২০২৫। আর আমরা দেখছিলাম এখানে মামুন ভাইকে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
গরু ভাই 9টা ছিল, তার মধ্যে আর 3টে আছে।
৯টা ছিল আর ২টা আছে না? আচ্ছা দেখি একটু বাচ্চাগুলো। বকনা শাহীওয়ালের, শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা। আচ্ছা মামুন ভাই এটা কত চাইছেন? এটা বিক্রি ৩০,৫০০। আর এই পাশেরটা ২৮ হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা ২৪,৫০০, ২৪,৫০০। কেউ যদি নিতে চায় দেওয়া যাবে। আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 94 87 5203।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। হ্যাঁ মেজবাউল ভাই কত জোড়া? কত?
জোড়া ভাই 41,
হ্যাঁ বেচা কও?
48 হলে দিব, 19,000।
৪৮। এর কিসের বাচ্চা? গিরের?
হ্যাঁ গির বাচ্চা, শাহীওয়াল গির, গিরের বাচ্চা।
শাহীওয়াল গির। আর এটা এটা
এটাও শাহীওয়াল।
এটা শাহীওয়াল। একবারে কত হলে দেওয়া যাবে?
চিপ রেট 19 করে হলে দিব।
১৯ করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। বয়স কয় মাস করে হবে? বয়স
বয়স হয়ে গেলে 3.5 মাস হবে।
৩.৫ মাস করে।
হ্যাঁ
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বার বলেন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আচ্ছা নেবো, যোগাযোগ করলে হবে।
বাচ্চা খুব দামি বাচ্চা হবে, একটা বাচ্চার টাকা নয়, একটা বাচ্চার টাকা নয়, একটা বাচ্চার টাকা নয়, সেই বাচ্চা
খুব দামি বাচ্চা না? আচ্ছা সেই বাচ্চা, সেই বাচ্চা, সেই বাচ্চা। এ ভাই এটা কত হলো? কত হলো? কত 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 দিয়ে দিলেন?
এটা কত ভাই মুরব্বী?
এটা আমার দাম চাচ্ছে 24,000, 23,500 টাকা আমরা বিক্রি করব।
বেচা কও? 23,500 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
কাস্টমার 21-22।
21-22। 21-22।
টাকা দিবে নাকি আমাকে আজ।
কত ভাই এটা কত বিক্রি?
28.5 দাম, 27.5।
27.5। কত পর্যন্ত বলে কাস্টমার?
25, 25.5, 26।
25, 25.5, 26। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আছে আজকে?
পাঁচটা বিক্রি হয়েছে আর তিনটা আছে ভাই।
তিনটা আছে। এই যে বকনা, বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা।
বকনা বকনা
কত করে চাচ্ছেন জিয়াদ বিক্রি?
আমার 22, তিনটা একবারে 60 60।
একবারে 60। তিন পিসের 60,000। ওনলি 60,000-এর তিন পিস বাচ্চা। শাহীওয়াল বকনা বাচ্চা। বয়স কেমন হবে জিয়াদ ভাই? বয়স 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 4 মাস।
ভাই বয়স 4 মাস। হ্যাঁ
4 মাস, 4 মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ।
01838134971 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে ইনশাআল্লাহ। বয়স কেমন হবে বললেন?
4 মাস শাহীওয়াল ভাই, হাই হোল্ডার রুচি 100 100 রুচি।
4 মাস। খাওয়ার রুচি আছে ভাই? 100 100। কত এটা বাস্তা? 21,000। 21। বিক্রি বিক্রি 500। 20,500। 20,500 হলে দেবে। কত
18.5 বিক্রি 17,000।
বিক্রি? 17,000। 17,000 বিক্রি। এটা কত ভাই? এটা কত?
এটা 17.5 হলে বিক্রি হবে ভাই।
17.5। কত পর্যন্ত বলে কাস্টমার?
17 পর্যন্ত কয় ভাই।
আচ্ছা, এটা কত চাচা? এটা
আচ্ছা তো 21 ভাই।
21। বেচা কও? বেচা
17 দেন।
17, 17,000। এ ভাই হইলো, দুটা হইলো, কত হইলো?
60,500।
দুটাই 60,500। ষাঁড় বাচ্চা। কত এটা?
এটার দাম 26,000 ভাই।
বেচা কও?
বেচা 25,000।
25,000। 25,000 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয় কাস্টমার?
কাস্টমার 24,000 পর্যন্ত কয়।
24 পর্যন্ত কয়, 24 পর্যন্ত। এটা ম্যানেজার কত? ম্যানেজার বিক্রি
সমান।
সমান। কত পর্যন্ত কয় কাস্টমার? এটা কত ভাইজান?
এটা দাম 28,000।
বিক্রি
বিক্রি 26-27 করছে।
26-27 কয়। বকনা বাচ্চা। কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে 28 হলে দেওয়া যাবে।
28। 28 হলে দেওয়া যাবে।
কেনা গাই গেলে
বেশ সুন্দর বাচ্চা। এটা কি হলো? হলো। কত হলে দেওয়া যাবে কতদিন?
এটা ভাই 27 দাম করছে, 28 হলে বিক্রি কর।
28 হলে দেওয়া যাবে। 27 দাম কয়?
28 হলে 27 দাম কয়।
27 দাম কয়। বাচ্চা ভালো, কালারফুল বকনা বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর অবশ্যই আপনার দেখে শুনে গরু কিনবেন।